ধরুন আপনি একটি প্রতিষ্ঠানে চাকরি করেন, সেখানে আপনি প্রতিদিন যান, সেখানের কাজগুলো আপনি ঠিকঠাক করে ফেলার চেষ্টা করেন, কিন্তু সেখানের অথরিটি আপনার শুধু নেগেটিভ বা যেগুলো ভুল করেছেন সেই কাজগুলোই দেখে এবং তা নিয়ে আপনাকে সবসময় তিক্ত আচরণ করতে থাকে, আপনাকে কথা শোনাতে থাকে। তাহলে আপনার কি আর সেখানে চাকরি করতে ইচ্ছে করবে বা কাজগুলো সঠিকভাবে করার ইচ্ছে থাকবে? আপনি কিন্তু আগ্রহ হারিয়ে ফেলবেন। ঠিক এই ব্যাপারটি হয় আমাদের সন্তানের সাথে। আমাদের সন্তান কিন্তু সব আচরণই ভুল করে না, সে কিছু না কিছু সঠিক আচরণ করে, কিন্তু আমরা বাবা মায়েরা সন্তানের সেই সঠিক আচরণকে মনোযোগ দিই না। আমরা ঠিক তখনই মনোযোগ দিই যখন আমাদের সন্তান ভুল আচরণ করে ফেলে। সেই সময় থেকে সন্তান ভুল আচরণের প্রতি মনোযোগ দেওয়া শুরু করে, তার ভুল আচরণগুলো বাড়তে থাকে এবং সে ধীরে ধীরে হারিয়ে ফেলে ভালো কাজ করার বা ভালো আচরণ করার। তাই ভুল আচরণকে বাদ রেখে সঠিক আচরণকে মনোযোগ দিতে হবে। তবে অতিরিক্ত প্রশংসা কিন্তু হিতে বিপরীত ডেকে আনতে পারে।